বিপদ তারণ বাবু বিপদতারণ বাবু বেশ সেজে গুজে বসে আছেন। মিস্টার মিত্র আজ তার কাছে আসবেন তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে। বিপদতারণ বাবু দুদিন ধরে তার চাকর ভজুয়াকে ট্রেনিং দিচ্ছেন। ভজুয়া দেখ, আমি তোকে কিছু বললেই তুই কিন্তু বাড়িয়ে বাড়িয়ে জিজ্ঞাসা করবি আমাকে, বুঝতে পেরেছিস তো? যেমন তোকে যদি আমি বলি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, তুই আমায় জিজ্ঞেস করবি বাবু কি আনবো, কোক পেপসি নাকি থামস আপ নাকি মিরান্ডা? যদি তোকে বলি যে ফল নিয়ে আসতে, তাহলে তুই আমার কাছে বলবি বাবু কি আনবো, কোন ফল আনবো, আঙুর নাকি আপেল নাকি কাজু বাদাম নাকি কিশমিশ, এইরকম সব কিছু তুই কিন্তু আমাকে বাড়িয়ে বাড়িয়ে বলবি, বুঝেছিস? তখন ভজুয়া ঘাড় নেড়ে বলল, হ্যাঁ বাবু আমি সব বুঝেছি, আমি তাই করব। এরপরে মিস্টার মিত্র এলেন। কথার মাঝেই বিপত্তারণবাবু চেঁচিয়ে বললেন, হে ভজুয়া চা নিয়ে আয়। ভজুয়া এসে বিনীতভাবে প্রশ্ন করলো, কোন চা তৈরি করবো বাবু, দার্জিলিং না জাপানি, ইংল্যান্ডের না সুইজারল্যান্ডের? বিপত্তারণ বলবেন বিপত্তারণবাবু তখন বললেন, না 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 না, ও তুই দার্জিলিংয়ের চাই আন। কিছুক্ষণ বাদে বিপত্তারণবাবু আবার চেঁচিয়ে বললেন, ভজুয়া, এই ভজুয়া, দেখ তো আমার গাড়ির ড্রাইভারটা এসেছে কিনা। ভজুয়া এসে জিজ্ঞাসা করলো, কোন গাড়ির ড্রাইভার বাবু, এস্টিম নাকি ওই রোলস, ভক্সওয়াগন নাকি কন্টেসা গাড়ি, কোন গাড়ির ড্রাইভারকে দেখবো বাবু? তখন মিস্টার মিত্র চুপচাপ শুনছেন আর চোখগুলো গোল গোল করে তাকাচ্ছেন। তার মনে মনে ঈশ্বরকে প্রার্থনা করছেন, হে ভগবান দেখো বিয়েটা যেন আজই পাকা হয়ে যায়। তারপর বললেন, তাহলে বিপত্তারণ বাবু এবার আপনার স্ত্রীকে ডাকুন, আপনার দুজনের সামনেই মেয়ের বাবা হিসাবে শুভ প্রস্তাবটা আমি রাখি। তখন বিপত্তারণবাবু বললেন, ঠিক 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 ঠিক। এই কথা বলে বিপত্তারণবাবু আবার চেঁচিয়ে বললেন, ভজুয়া, এ ভজুয়া, তোর মাকে বল এক্ষুনি আসতে। তখন ভজুয়া এসে জিজ্ঞাসা করলো, বাবু মাকে মাকে ডাকবো? তা বাবু কোন মাকে ডাকবো, মানে আপনার স্ত্রীকে না আপনার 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 কোন স্ত্রীকে ডাকবো বাবু, কোন স্ত্রীকে ডাকবো, মানে বাঙালি নাকি ওই যিনি উড়িষ্যার মেয়ে ছিলেন সেই স্ত্রীকে ডাকবো? বলুন বাবু কোনটাকে ডাকবো? বুঝুন ঠেলা।